অনেক মানুষ দেখবেন প্রশ্ন করে মালাকুল এক একসাথে এতগুলো মানুষের যান কিভাবে কবজ করে প্রশ্ন করে না এখানে জন ওইখানে জন আমেরিকা পঞ্চাশ জন বাংলাদেশে একশো জন এতগুলো মানুষ কিভাবে মালাকুল মত একা একা মানুষের যান কবজ করে মালাকুল মহৎ আল্লাহ নবী কেন একটা মানুষের হায়াতের জিন্দিগি যখন শেষ হয়ে যায় আল্লাহ তাআলার আরশের আযমে একটা গাছ আছে ওই গাছের সাথে এক পাতা আছে প্রত্যেকটা পাতায় পাতা এক একটা মানুষের হায়াতের जिंदगी লেখা থাকে যখন তার হায়াতে जिंदगीর শেষ হয়ে যায় 40 দিন বাকি থাকে তার হায়াতের जिंदगीর ওই গাছের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় 40 দিন আগে ওই বান্দাকে যে ফেরেশতার মাধ্যমে রিজিক দেওয়া হয়

জিবরিল আয়শা তার মাথার সামনে বৈশা বলে শোনো শোনো তোমার বাকি আছে আর 38 দিন 37 দিন 36 দিন দেখেন আমার সাথে আপনাদের কথাগুলো মিলে কিনা যখন একটা মানুষ ইন্তেকাল করবে তার 40 দিন আগেই দেখবেন তার কথাবার্তা সবকিছু একটা পরিবর্তন চলে আসে ঠিক খাওয়া দাওয়ায় পরিবর্তন চলে আসে খেতে পারে না যে মানুষ আধা কেজি চাউলের ভাত খায় এক কেজি চাউলের ভাত খায় আধা কেজি গরুর গোস্ত এক কেজি গরুর গোস্ত ওই মানুষ দেখবেন এক খেতে পারে না। তার সামনে খাবার খাবার দিলে আর ভালো লাগে না যে মানুষ এক দুই গ্লাস দুধ খেয়ে ফেলতো সেই মানুষকে চামিস দিয়ে দুধ খাওয়ানো হয় যে মানুষ এক দুই হালে কমলা খেয়ে ফেলতো তাকে একটা কমলার খোসা মুখে নিয়ে একটু রস খাওয়ানো হয় কারণ কি রে ভাই কারণ কি আল্লাহ নবী বলেন আল্লাহ তালা তার জন্য যতটুকুন রিজিক নির্ধারণ করেছিলেন তার রিজিক তার রিজিক শেষ বাজেটে আর তার আর মালাকুল মউতা ঈসা বলে তোর বাকি আছে আর মাত্র তিন দিন 40 দিনের থেকে কয়েদিন। দেখবেন একটা মানুষ মৃত্যুর তিন দিন আগে তার কথাবার্তা আরো চেঞ্জ হয়ে যায় আত্মীয় স্বজনকে দেখলেই তাকায় থাকে এক পলকে তাকায় থাকি দোকানের দিকে যে তাকায় থাকি বাড়ির দিকে যায় তাকায় থাকে সম্পদের দিকে যায় তাকায় থাকে কারণ আস্তে আস্তে পৃথিবী তাকে ছেড়ে দিতে আল্লাহ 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 তোর গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চা তখনই দেখবেন ওই মৃত ব্যক্তি যে ইন্তেকাল করবে তিন দিন আগে তার সন্তানদেরকে ডাকে কথার মধ্যে একটা পরিবর্তন আবেগী কথাবার্তা বলে বাবা রে আমি যদি চলে যাই তোর মা কি দেখা রাখি তোর ছোট বোনটারে দেখা রাখি ছেলে তারে তোরা কষ্ট দিস না বলে কি বলে আস্তে আস্তে করে একটা পরিবর্তন চলে আসে তার একেবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় শরীলের নার্ভ গুলো শরীরের পার্স গুলো আর আগের মতো কাজ করে না কারণ সে মৃত্যুর জন্য তৈরি হচ্ছে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে যখন তার হায়াতের জিন্দগির পাতাটা একেবারে হলুদ বর্ণ হইয়া যায় আর মালাকুল তাইসা সত্তার সামনে হাজির হইয়া যায় যদি নেককার হয় স্ত্রীকে বলে আমাকে কালেমা শরীফের তাল কিন দাও যে নেককার হবে মুমিন হবে আল্লাহর নবী বলেন নেককার মুমিন মৃত্যুর আগেই সে জানতে পারে এই কারণে সন্তানদেরকে বলে ওই জায়গায় আমাকে কবর দিবা ওই জায়গাটার মধ্যে আমার জন্য কবর খুঁজা রাখবা আর শোনো শোনো আমার মৃত্যুর পরে বেশি দেরি করবা না তাড়াতাড়ি আমাকে কবরে ঢুকাই দেবা আমার মৃত্যুর পরে আমার জন্য কান্না করবা না কান্না করবা না যদি আমি সন্ধ্যায় মারা যাই এ সারের আগে আমাকে কবর দিয়া দিবা ভাবিনসিহত করে নসিহত ওসিয়াত করে কারণ কি কারণ কি আল্লাহর নবী সরকারে দোয়া আলম বলেন নেককার ব্যক্তির মৃত্যুর আগে সে সব জানতে পারে সব দেখতে পায় এ কারণে একজন জান্নাতী মানুষ সব সময় মৃত্যুর জন্য تیار থাকে প্রস্তুত থাকে ঠিক কি বলেন কেমন তৈয়ার কেমন প্রস্তুত তার নখ গুলো রাখে তার চুল গুলো কাইটা রাখে তার লোমগুলো গুলো কাইটা রাখে ও যে অবস্থায় থাকে যে কোন সময় মালাকুল মউত তাকে পাকরাব করতে পারে ঠিক কিনা বলেন আল্লাহর নবী সরকার দোয়া আলমের ইন্তেকালের আগে আল্লাহর নবী আম্মা জান আয়েশাকে বলে আয়েশা আমার মিসওয়াকটা দাও আম্মা জান আয়েশা বলে আমি আল্লাহর নবীর হাতে মিসওয়াক দিলাম আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করতেছেন মিসওয়াক করার পরে উত্তম রূপে আল্লাহ নবী অজু করলেন আমি জিজ্ঞেস করলাম ও প্রাণের স্বামী আল্লাহ নবী আপনি এত সুন্দর করে আমি করতেছেন উজু করতেছেন কারণ কি আল্লাহ নবী বলে এ আয়সা একটু পরে আমার যান কবজ করার জন্য মালাকুল মৌত আমার বাড়িতে হাজির হবে মৃত্যু এবল আল্লাহর নবী জিজ্ঞেস করেন মালাকুল মউত আপনি এতগুলো মানুষের জান কিভাবে কবজ করেন মালাকুল মউত বলে গো আল্লাহর নবী আপনার সামনে যদি একটা পেয়ালা থাকে আর ওই পেয়ালার মধ্যে যদি হাজার হাজার পিপরা থাকে আপনি চাইলে একটা পিপরাও মারতে পারবেন চাইলে 100 পিপরাও একসাথে মারতে পারবেন পারবেন না মালাকুল মউত বলে সবার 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 চেহারা আমার সামনে উপস্থিত থাকি যখন তার হায়াতের জিন্দিগির পাতাটা যখন হলুদ বর্ণ হইয়া যায় আমি মালাকুল আস্তে আস্তে সতর্ক সতর্ক করি করি দিন দিন যায় যায় আমি তাকে যখন তার একেবারে হায়াতের জিন্দিগির পাতাটা আস্তে করে জমিন থেকে আস্তে করে গাছ থেকে খুশে জমিনের দিকে আসে তখন আমি মালাকুল মৌ তার যান কবজ করার জন্য তার বাড়িতে হাজির হয়ে হইতে পারে সেটা দুপুর বেলা হতে পারে সেটা রাত তিনটা পাঁচ মিনিট ঠিক কিনা বলে অনেক মানুষ দুপুরে মারা যায় না দুপুর দুইটা বাজে মারা যায় আমরা মনে মনে বলি আহ লোকটা দুপুরের খাওয়ানো খাইতে পারলো না আরে আল্লাহ চাইলে তো তাকে দুপুরের খাবারটা খাওয়াই মরণ দিতে পারতেন ঠিক কিনা বলেন আল্লাহ বলেন আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দিগির একটা সময় নির্ধারণ করছি এ বান্দা তোমার মৃত্যু এক মিনিট আগেও হবে না তোমার মৃত্যু এক মিনিট পরেও হবে না আমি আল্লাহ যখন নির্ধারণ করছি তখনই তোমার কেবল মৃত্যু হবে ঠিক কিনা বলি এবার সাহাবিরা মৃত্যুর যন্ত্রণার কথা শুনে তারা কান্না করা শুরু করে দিলেন আল্লাহ তোমরা কান্না করো না তোমাদের জন্য সুসংবাদ হলো যারা মমিন হবে যারা জান্নাতি হবে তাদের যান কবস করার জন্য আল্লাহ তালা জান্নার থেকে একটা সাদা রুমাল পাঠাবে পাঠাবে জোরে বলেন সোহান আল্লাহ তালা জান্নাত থেকে একটা খুশবু দিয়া দিবে দিয়া দিবে মালাকুল এ মালাকুল মৌ যা যা এই সাদা রুমাল আর খুশবু নিয়ে আমার বান্দার সামনে হাজির হাজির সিরের মধ্যে এসছে মালাকুল মউত জান্নাতের মধ্যে রায়য়ান নামক একটা সুগন্ধি আছে নাম কি এই সুগন্ধি আর একটা সাদা রুমাল নিয়া যিনি নেককার বান্দা আল্লাহওয়ালা বান্দা যিনি কোনোদিন গুনাহ করে নাই আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে নাই মানুষের হক মেরে খায় নাই মানুষকে কষ্ট দেয় নাই আল্লাহ তাআলার হুকুম মেনেছে আল্লাহ তাআলার বিধান মেনেছে মালাকুল মউত সাদা একটা রুমাল নিয়া জান্নাতের खुशबू

ওদের সামনে খেলনা ধরেন কি কার্টুন দেখান ওদেরকে হাসি দিয়া ওদেরকে মন ভালো করার চেষ্টা করেন বলেন যে একটু পরেই তোমাকে একটা আইসক্রিম কিনা দিব একটা চকলেট কিনা দিব এই যে দেখো তোমার জন্য কত সুন্দর একটা খেলনা কিনছি এই কথা বলার সাথে সাথে তার শরীরে ইনজেকশনটা ঢুকায় দিবেন দেখবে সে তত ব্যথাও পাবে না চিৎকারও করবে না করবে না যারা নেক কার বান্দা হবে আল্লাহ তাআলা সাদা রুমালের মধ্যে মালাকুল মউত কে বলবে জান্নাতের খুশবু লাগায় দাও আর খুশবু লাগায় দিয়ে আমার বান্দার নাকের সামনেই রুমালটা ধরো আর জান্নাতের দরজাটা খুলে দাও এবার নেককার বান্দা দেখবে আল্লাহ তাআলা তার জন্য এত সুন্দর জান্নাত বানাইছি যেই জান্নাতের মধ্যে হুর গেলমান তার জন্য অপেক্ষা করতেছে দশ দুনিয়ার সমান একটা জান্নাত থাকবে কারণ রুহ যাইতে দেরি জান্নাতে যাইতে দেরি না এই মৃত্যুর সময় কেউ কে কান্না করে না কি করে না কেউ কি হতাশ হয় নাকি না